এখানে যে বাঁশগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ওয়াটার ব্যাম্বু।
অনেক রকমের বাঁশ দেখলাম, নতুন নতুন এক্সপিরিয়েন্স হইলো।
এখানে যে বাঁশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্বর্ণ বাঁশ। দর্শকবিন্দু, এখানে 40 থেকে 45
বা লামাতে এখানে আমাদের 210 প্রজাতির বাঁশের চারা।
এখানে কালা বাঁশ, সাদা বাঁশ এবং স্বর্ণের কালারের বাঁশ সহ নানান কালারের বাঁশ দেখতে পাবো। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, চলে এসেছি কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান যে নার্সারি রয়েছে বাঁশের। এখানে প্রায় 40 থেকে 45 প্রকারের বাঁশ রয়েছে। এখানে এই বাঁশগুলো দেশি এবং বিদেশি সব রকমের রয়েছে। এগুলো আমরা আস্তে আস্তে বা ধীরে ধীরে দেখে নেব, সবাই সাথে থাকবেন। চলুন কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান বাঁশের যে নার্সারিটা এখানে রয়েছে, এই নার্সারির ভিতরে গিয়ে আমরা এই বাঁশগুলো দেখে নেব এবং এখানকার যে ম্যানেজার বা প্রতিনিধি রয়েছে তার সাথেও কথা বলবো। এখানে অত্যন্ত চমৎকার কিছু বাঁশের সংগ্রহ রয়েছে। প্রতিটা বাঁশের দাম এবং বাঁশ আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান স্টল 110/111। তো চলুন এখানে যে প্রতিনিধি আছে তার সাথে আমরা একটু কথা বলবো, সাথে থাকুন বন্ধুরা। প্রিয় দর্শকবিন্দু, আমি একটা বিষয় আগে জানিয়ে রাখতেছি, সেটা হচ্ছে এখানে যে বাঁশের চারাগুলোর দাম আমি উল্লেখ করব সেগুলোর দাম কম বেশি হতে পারে। এখানকার যে ম্যানেজার বা প্রতিনিধি যার সাথে আমি কথা বলেছি তিনি বলেছেন এগুলোর দাম অনেক সময় কম বেশি হয়ে থাকে। চলুন বন্ধুরা, তাহলে এখানে কি কি বাঁশ রয়েছে সেগুলো দেখে নিই এবং দামগুলো জেনে নিই। দর্শকবিন্দু, শুরুতেই দেখে নেব আমরা শিরোসীমা বাঁশ। এখানে দেখতে পাচ্ছেন শিরোসীমা বাঁশ নামে একটি নেমপ্লেট টাঙিয়ে দেওয়া হয়েছে। চলুন তাহলে শিরোসীমা বাঁশটি আমরা দেখে নেব। এই বাঁশগুলোর পাতাগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা সাদা, সবুজ রেখার মধ্যে পাতাগুলো সাদা দেখাচ্ছে এবং অত্যন্ত চমৎকার। পাতাগুলো সাদা থাকার কারণে এই বাঁশটির নাম সাদা পাতা বাঁশ হিসেবে পরিচিতি লাভ করেছে। তাই এই বাঁশটিকে সাদা পাতা বাঁশ নামেও ডাকা হয়। এখানে ড্রামের মধ্যে এগুলো লাগানো রয়েছে, মানে এটা ডিসপ্লে করে রাখা হয়েছে। এর প্রতিটা যে চারা রয়েছে সে চারার মূল্য হচ্ছে 1800 টাকা। দেখতে অত্যন্ত চমৎকার। এই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সাদা পাতা বাঁশ। এখানে যতগুলো বাঁশ আছে তার মধ্যে এই বাঁশগুলো দেখতে আসলে অনেক অনেক সুন্দর। চাইলে আপনি এই বাঁশগুলো সংগ্রহ করতে পারেন। সাথে থাকেন বন্ধুরা, এখানে যত বাঁশ আছে সবগুলো আমরা দেখে নিব। হ্যালো দর্শক বিন্দু, এখানে এক প্রকার বাঁশ দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে ভেরিগেটেড, যার মূল্য হচ্ছে 1000 টাকা। প্রতিটা টপ অনুযায়ী আপনি এখান থেকে এই 1000 টাকার বিনিময়ে এই বাঁশ সংগ্রহ করতে পারবেন। অত্যন্ত চমৎকার এবং দেখতে খুবই ভালো লাগছে বাঁশটা, আমার কাছে খুব ভালো লাগছে। যারা যারা বাঁশ সংগ্রহ করতে চান বাগানের জন্য তারা এই বাঁশটি সংগ্রহ করতে পারেন। সাথে থাকুন বন্ধুরা, সামনে আরো যত রকমের বাঁশ এখানে আছে সবগুলো আমরা দেখে নিব। দর্শকবিন্দু, এখানে কালা বাঁশ নামে এক প্রকার বাঁশ দেখতে পাচ্ছি। চলুন এই বাঁশটাও আমরা দেখে নিব। দর্শকবিন্দু, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালা বাঁশ, গায়ের কালার কালো, এগুলো একটু দামি। তো এই টপ অনুযায়ী এই বাঁশ সংগ্রহ করতে পারবেন আপনি 5000 টাকার, মানে 5000 টাকা লাগবে আপনি যদি এই কালো বাঁশ আপনার বাগানের জন্য বা রোপণের জন্য সংগ্রহ করেন। চলুন আরও সামনের দিকে যাই, অন্যান্য বাঁশ দেখে নিব। ওড়া বাঁশ নামে একটি বাঁশ এখানে দেখতে পাচ্ছি। এগুলাই হচ্ছে ওড়া বাঁশ। এগুলো আমাদের দেশি জাতীয় বাঁশ। এখানে প্রতিটা চারার মূল্য রাখা হচ্ছে ৮০০ টাকা। তো আপনি চাইলে এটাও সংগ্রহ করতে পারেন। হ্যালো দর্শকবিন্দু, ব্রান্ডিসি বাঁশ নামে আরও এক প্রকার বাঁশ এখানে দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে ব্রান্ডিসি বাঁশ। এখানে দাম অনুযায়ী যেগুলোর সবচেয়ে বেশি দাম তার মধ্যে এটি একটি। প্রতিটি টপ অনুযায়ী এই বাঁশের দাম রাখা হচ্ছে ৮,০০০ টাকা। চাইলে এটাও আপনি সংগ্রহ করতে পারেন। চলুন সামনের দিকে যাই। দর্শকবিন্দু, এখানে আরো এক প্রকার বাঁশ দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে আলফস্কার বাঁশ। এটাও দেখতে চমৎকার। দর্শকবিন্দু দেখে নিন আলফস্কার বাঁশ। এটা হচ্ছে আলফস্কার বাঁশ। একটু গায়ের রং সোনালি, খুবই চমৎকার দেখতে। প্লিজ সবাই সাথে থাকবেন। এখানে যে ৪০ থেকে ৪৫ প্রজাতির বাঁশ আছে তার ম্যাক্সিমাম বাঁশ আমরা আজকে এখান থেকে দেখে নেব। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভেরিগেটেড বাঁশ নামে এক প্রকার বাঁশ আছে। আমরা এগুলো দেখে নেব, সাথে থাকুন বন্ধুরা। অত্যন্ত চমৎকার এই বাঁশগুলো। এখানে অনেকগুলো টপ রয়েছে বাঁশের, ভেরিগেটেড বাঁশের। দর্শকবিন্দু, এখানে আরো এক প্রকার বাঁশ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মুলি বাঁশ। দেখতে অনেক লম্বা লম্বা, এটাগুলো হয়তো অনেক বড় হয়। তো বাঁশগুলো দেখে নিলাম, মুলি বাঁশ। সামনে আরো বাঁশ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বরাক বাঁশ। ধীরে ধীরে সমস্ত বাঁশ আমরা দেখে নেব। এগুলো হচ্ছে বরাক বাঁশ। সাথে থাকুন বন্ধুরা। এখানে আরেক প্রজাতির বাঁশ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মা বাঁশ। মা বাঁশ এগুলা তো দেখে নিলাম মা বাঁশ। কিন্তু এখানে ঘটি বাঁশ নামে এক বাঁশ দেখতেছি, আসেন এগুলো আমরা দেখে নেব, ঘটি বাঁশ। দর্শক বিন্দু, এখানে যে বাঁশটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ঘটি বাঁশ। দেখেন অত্যন্ত চমৎকার বাঁশটা, ঘটি বাঁশ। দেখে নিচ্ছি ঘটি বাঁশ। অনেক ঝোপড়ার মতো পাতা, অনেক প্রচুর পাতা এটার মধ্যে, সবুজ পাতা। তো সাথেই থাকুন বন্ধুরা এবং দেখে নিন ঘটি বাঁশ। দর্শকবিন্দু, এখানে এক প্রজাতির বাঁশ দেখতে পাচ্ছি যেগুলো পানিতে রাখা হয়েছে। এগুলোর নাম হচ্ছে ওয়াটার ব্যাম্বো। চাইলে এগুলো আপনি সংগ্রহ করতে পারেন। অত্যন্ত চমৎকার এই বাঁশগুলো। আমরা এগুলো দেখে নিচ্ছি। এই বাঁশগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, দেখতে অনেকটা চমৎকার। এগুলো পানির মধ্যে থাকে, এই জন্য হয়তো এগুলোর নাম দেওয়া হয়েছে ওয়াটার ব্যাম্বো। দর্শকবিন্দু, বাঁশ দেখার পাশাপাশি আমরা একটি ঘর দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর রয়েছে যেটি বাঁশ দিয়ে তৈরি। এখানে যে দর্শনার্থীরা আসে তাদের জন্য বসার জায়গা করা হয়েছে। এখানে চাইলে এখানে বসে আপনি বাঁশের পাতার তৈরি চাও খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে আমরা এখানকার যে কর্মকর্তা আছে তার সাথে একটু কথা বলে নেই, সাথে থাকুন দর্শকরা। হ্যালো দর্শকবিন্দু, কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান এর এখানকার যে কর্মকর্তা রয়েছে তার সাথে আমি একটু কথা বলবো, সাথেই থাকবেন প্লিজ। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার এই কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান সম্পর্কে একটু জানতে চাই, একটু বলবেন প্লিজ।
জি, কোয়ান্টাম ব্যাম্বোরিয়াম হচ্ছে আমাদের লামাতে, বান্দরবন লামাতে আমাদের এটা নার্সারি আছে এবং এটা আমাদের একটা কোয়ান্টাম ব্যাম্বোরিয়াম প্রজেক্টই আছে, যেখানে আমরা বাঁশ নিয়ে কাজ করছি। আর এই বছর আমরা লামাতে, সরি, এই বছর আমরা মেলাতে প্রথম এসেছি এবং এর আগে আমাদের 2007 সাল থেকে এটা কার্যক্রম শুরু হয়েছিল। তো প্রথমে আমরা 2007 সালে বান্দরবন লামাতে ওখানে আমরা 33 জাতের বাঁশ নিয়ে কাজ শুরু করেছিলাম। এটা বিএফআরআই এর তত্ত্বাবধানে আমরা কাজটা শুরু করেছিলাম। পরবর্তীতে ধাপে ধাপে এটা সংগ্রহশালা আমরা আরো বাড়িয়েছি। তো এখন আমাদের কোয়ান্টাম ব্যাম্বোরিয়াম বা লামাতে এখানে আমাদের 210 প্রজাতির বাঁশের চারা সংরক্ষিত অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মেলায় এখন তো প্রায় শেষের দিকে আর কি, তাই না?
জি।
আর 4-5 দিন সময় আছে। কিরকম সাড়া পেয়েছেন, মানে বিক্রি কেমন হয়েছে?
আচ্ছা, সারার কথা যদি একটু বলি, আমরা প্রথমবার এসে এত সাড়া পাবো এটা আসলে আমাদের ভাবনাতে তেমন একটা ছিল না। আসলে আমরা যখন বাঁশের চারা নিয়ে আসলাম, আপনারা জানেন যে বৃক্ষ মেলায় এই বছর প্রায় 136টা স্টল, এর মধ্যে একটাই শুধু বাঁশের স্টল, এবং লোকজনের মানে রেসপন্সটা খুবই চমৎকার ছিল। এবং আমরা ভেবেছিলাম যে ঢাকা শহরে মানুষ এত বাঁশ কি নিবে বা আমরা কিরকম রেসপন্স পাবো এটা ভাবতে পারিনি, কিন্তু দেখছি লোকজন আসছে এবং দূর দূরান্ত তাদের গ্রামের বাড়িতে বাঁশ লাগানোর জন্য তারা খুব খুব ইন্সপায়ারেশন দেখাচ্ছে, ভালো রেসপন্স আমরা পাচ্ছি যে লোকজন বাঁশ নিচ্ছে।
অনেক ভালো রেসপন্স পাচ্ছেন আর কি। তো আপনি কি মনে করেন যে এই টাইমটা আরো বাড়ানো উচিত বা মেলার সময়টা,
মেলার সময় তো বাড়ানো উচিত, তবে এখন নির্ধারিত সময়ে মেলা হচ্ছে, এখন যদি কর্তৃপক্ষ যদি আর একটু বাড়ায় তাহলে ভালো হয় আর কি।
এটা নিয়ে কি কোনো কথা হয়েছে যে টাইম বাড়ানো হবে বা
টাইম মনে হয় 2-3 দিন আরো বাড়তে পারে।
2-3 দিন বাড়তে পারে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, খুবই ভালো লাগলো। আমি চাই বা আমরা চাই আপনার এই বাঁশের ব্যবহার আমাদের সারা দেশব্যাপী ছড়িয়ে যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শুক্রিয়া।
এখানে এক প্রকার বাঁশ দেখতে পাচ্ছি যেটার নাম হচ্ছে ফাউন্টেন বাঁশ। ফাউন্টেন বাঁশ, এগুলোই হচ্ছে ফাউন্টেন বাঁশ। অনেক সুন্দর ঝাপড়া আকারের বাঁশগুলো দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে এখানে সিকিম বাঁশ, এটা হচ্ছে সিকিম বাঁশ। এরপর আমরা দেখে নেব ওয়াপ্পি বাঁশ, এটার নাম হচ্ছে ওয়াপ্পি বাঁশ। দর্শকবৃন্দ সাথেই থাকুন, অনেক প্রজাতির বাঁশ এখানে রয়েছে। এরপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে এসপার বাঁশ, এগুলোই হচ্ছে এসপার বাঁশ। আরো এক প্রজাতির বাঁশ দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে লতা বাঁশ। সামনেই দেখতে পাচ্ছি লতা বাঁশগুলো, এগুলোই হচ্ছে লতা বাঁশ। এখানে দেখতে পাচ্ছি বাজ্যা বাঁশ, যেটি হচ্ছে আমাদের দেশি প্রজাতির বাঁশ। এগুলো হচ্ছে আমাদের যে বাঁশ স্যুপ বা বাঁশের বাগান রয়েছে যেখানে লাগানো থাকে সেগুলোই। এটাই হচ্ছে বাজ্যা বাঁশ। এখানে যে বাঁশগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেথুয়া বাঁশ। অত্যন্ত সুন্দর পাতাগুলো বেথুয়া বাঁশের।
চলুন বন্ধুরা, তাহলে আমরা কয়েকজন দর্শকের সাথে কথা বলে নিব। এখানে যারা বাঁশ দেখতে বা কিনতে আসছেন তাদের কয়েকজনের সাথে কথা বলে নেই। হ্যালো দর্শকবিন্দু, কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান যে নার্সারি আছে এখানে কিছু আপুরা বেড়াতে আসছে বা ঘুরতে আসছে, তাদের সাথে একটু কথা বলবো। হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? পুরান ঢাকা থেকে। আচ্ছা, এখানে এসে কেমন লাগতেছে আপনাদের?
জি, অনেক ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা, এখানে এসে চা খাচ্ছেন, এই চা গুলো কে দিল এখানে?
এটা আছে কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান থেকে।
আচ্ছা, কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান থেকে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা কি বাসগুলো ঘুরে ঘুরে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে? খুবই ভালো লাগছে। আচ্ছা
আমরা এত প্রজাতির বাঁশ কখনো দেখি নাই, এখানে এসে অনেক রকমের বাঁশ দেখলাম, নতুন নতুন এক্সপিরিয়েন্স হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কয় প্রজাতির বাঁশ আছে জানেন?
মোটামুটি ৪৫ রকমের বাঁশ আছে,
হ্যাঁ, 40 থেকে 45 প্রজাতির বাঁশ রয়েছে এখানে।
বাঁশ রয়েছে। হ্যাঁ, না না, বাঁশ আসলে নেওয়া হবে না, নেওয়ার জন্য মোটামুটি অন্য কোনো গাছ দেখতেছি।
বাঁশ কি নিয়েছেন আপনারা বা কিনবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
জি, আপনাদেরও ধন্যবাদ।
এখানে দেখতে পাচ্ছি কেরালা রিড বাঁশ, এগুলোই হচ্ছে কেরালা রিড বাঁশ। দেখে নেব দর্শকরা। দর্শকবিন্দু, এখানে আরো কিছু চমৎকার বাঁশ দেখতে পাচ্ছি। অত্যন্ত সুন্দর লাগছে বাঁশগুলো এবং বিশেষ করে বাঁশের পাতাগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে থাই বাঁশ। থাই বাঁশ এখানে দেখতে পাচ্ছেন নেমপ্লেট দেওয়া আছে থাই বাঁশের। খুবই সুন্দর লাগছে থাই বাঁশ, চাইলে এটাও আপনি সংগ্রহ করতে পারেন। অত্যন্ত জনপ্রিয় বাঁশ নাকি এটা থাই বাঁশ বাগানের জন্য। হেজ বাঁশ নামে একটি বাঁশ দেখতে পাচ্ছি, চলুন দেখে নেব হেজ বাঁশ। এগুলোই হচ্ছে হেজ বাঁশ। এগুলো দেখতে খুবই চমৎকার লাগতেছে, একটু লম্বা আকৃতির বাঁশ এবং কিছুটা সোনালি এবং গ্রিন কালার মানে সবুজ কালারের মধ্যে এই বাঁশগুলো খুবই ভালো লাগছে। দর্শকবৃন্দ, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই বাঁশগুলো। এখানে দেখতে পাচ্ছি বুদুম বাঁশ নামে কিছু বাঁশ রয়েছে। এগুলো নাকি অনেক বড় এবং মোটা মোটা হয়ে থাকে। এগুলো 70 থেকে 80 ফুট পর্যন্ত লম্বা বাঁশ হয়। আমিও ওদিকে একটি বাঁশ দেখেছি, বুদুম বাঁশ ডিসপ্লে করে রেখেছে। অনেক বড় এবং মোটা মোটা বাঁশ এগুলো। দর্শকবৃন্দ সাথে থাকবেন। দর্শকবৃন্দ, এখানে মুলি বাঁশ নামে এক প্রকার বাঁশ দেখতে পাচ্ছি। এগুলি হচ্ছে মুলি বাঁশ, খুবই সুন্দর লাগছে এগুলো। একটু লম্বা আকৃতির বাঁশ, অনেকগুলো চারা এখানে রয়েছে একই সাথে মুলি বাঁশ। এগুলো হচ্ছে মুলি বাঁশের পাতা। এখানে এক প্রকার বাঁশ দেখতে পাচ্ছি যেগুলোর নাম হচ্ছে বুনু উড়া বাঁশ। এগুলি হচ্ছে বুনু উড়া বাঁশ। তো আমি এখানকার প্রায় বেশিরভাগ বাঁশগুলোই যেগুলো বিদেশি এবং দেশি বাঁশও আমরা দেখে নিয়েছি। চলুন আরো কিছু বাঁশ আমরা দেখব। দর্শকবিন্দু, এখানে যে বাঁশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্বর্ণ বাঁশ। স্বর্ণ বাঁশ, স্বর্ণের মতোই কালার এবং পাতাগুলো হচ্ছে এগুলো দেখতে অত্যন্ত চমৎকার। বাঁশটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে, প্রায় স্বর্ণের মতো কালার। দর্শকবিন্দু, আপনারাও দেখতে পাচ্ছেন বাঁশটি।
দর্শকবিন্দু, এখন যেটি দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে ব্লু পাইন। দেখতে অত্যন্ত চমৎকার এবং খুবই ভালো লাগতেছে। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।